সমাবেশ করবে বলে এক শ্রেণীর আলেম মাওলানা মুফতি তারা মানুষকে অন্ধকারে রেখে তাদেরকে ধোকা দিয়ে সমাবেশের নামে বিভিন্ন ষড়যন্ত্র করে তাদেরকে ভুল বুঝিয়ে নিয়ে গেছে সমাবেশ করতে পারেনি কিন্তু আজকে বাংলার মানুষ দু নৌকার মাঝখানে দাঁড়িয়ে তারা কোথায় যাবে কোন দিকে যাবে তাই নতুন করে আমাদের কাছে নতুন দিশা দেওয়ার জন্য আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য সেজন্য আমাদের কাছে আবার পৌঁছে গেলেন ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিক আজকে আমাদের সামনে যারা এসে আমাদেরকে দরদ দেখায় সামনে যারা এসে আমাদেরকে ভালোবাসা দেখায় আমি এটা অনেক আগে বুঝেছি এরা কখনো আমাদের বন্ধু নয় এরা বন্ধু সেজে আমাদেরকে বিক্রি করার চেষ্টা করে তাই সে আমাদের মতন মাথায় টুবি দেওয়া হোক সে হাজি হোক সে মাওলানা হোক সে মুক্তি হোক না কেন এই জাতিকে এদের এই জাতিকে বিক্রি করে নিজেরা বিক্রি হয়ে এই জাতিকে ভুল পথে পরিচালিত করে তাই এই ষড়যন্ত্রকে দশ বছর আগে দশ বছর পূর্বে এই ষড়যন্ত্রের জাল বুঝতে পেরে এই ষড়যন্ত্রের জালটাকে ছিন্ন করে বাংলার মানুষের কানে কানে আওয়াজ তুলতে শুরু করেছিলেন তখন আমরা অতটা বুঝতে পারিনি আজকে আমরা যখন বুঝতে পেরেছি তখন আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হবে কে কোন দল করে এটা দেখার দরকার শরীফ যিনি লক্ষ লক্ষ যুবক লক্ষ লক্ষ মানুষের যিনি শ্রদ্ধার পাত্র যিনি লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি তিনি আজকের এই প্রতিবাদ সভাতে প্রধান মেহমান হিসাবে তাসিব রাখবেন মাশাল্লাহ তিনি আমাদের মাঝে এসে গেছেন আমি সংক্ষেপে দুটি কথা বলি তার ঘ ঘাম পায়ে ফেলে নিজের আরাম নিজের সব কিছু ত্যাগ করে এই জাতির জন্য কিভাবে এই জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে তার জন্য অক্লান্ত পরিশ্রম যিনি করেন তিনি একমাত্র আমাদের সকলের প্রিয় আলহাজ হজরত মাওলানা পীরজাদা আব্বাস সিদ্দিকি ওয়াল কোরাইশি সাহেব আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি মাদশা মসজিদ খানকা এমনি করে কবরস্থান রক্ষার্থে আমরা আব্বাস সিদ্দিকী সাহেবের সঙ্গে আমরা ইনশাল্লাহ সদা সর্বদাই তার ডাকে হাজির হব ইনশাল্লাহ একদিকে নামাজ যেমন ফরজ হজ যেমন ফরজ রোজা যেমন ফরজ তদ্রুপ জেনে রাখবেন আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি আল্লাহর নামে উৎসর্গ ঘর সম্পর্ক সম্পত্তি এটাও আমাদের এমনি করে আমাদের রক্ষা করা ফরজ তাই এটা রক্ষা করতে গিয়ে যদি আমাদের এটা রক্ষা করতে গিয়ে আমাদের কলিজার খুন চলে যায় আমাদের রক্ত বয়ে যায় যদি আমাদের শহীদ হতে হয় যেমন নামাজ রোজা হজ এই ফরজ আদায় করতে হয় তদ্রুপ আমাদের এই সম্পত্তি আদায় করতে গিয়ে যদি আমাদের শহীদ হতে হয় তবি তবু আচ্ছা তবে আমরা আব্বা সিদ্দিকি সাহেবের সঙ্গে ওই আমরা একসঙ্গে থেকে এই সম্পত্তি আমরা আমাদের কাছে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ রাজি আছেন হ্যাঁ না বিক্রি হবেন কথা বলেন না দেখলেন না কিছুদিন আগে ফুরফুরা শরীফকে বাদ দিয়ে ছিটি ছিটিং চলছে মিটিং চলছে সমাবেশ হবে আসলেই তো ধর্মতলায় সমাবেশ নয় ধর্মতলায় সমাবেশ নয় এটা মানুষকে ভুল বোঝানো হলো টাকায় বিক্রি হলো এই মানুষকে এই দিক থেকে মনটাকে ঘুরিয়ে দেওয়া হলো এই জাতি যদি এখনো সচেতন না হয় এই জাতির যদি জ্ঞানের বিকাশ এখনো না হয় তাহলে জেনে রেখে দেবেন আমরা যতই চিৎকার করি না কেন যতই যাই করি না কেন রাতের অন্ধকারে যখন আপনি বিক্রি হবেন তখন আল্লাহর রাস্তায় দেওয়া সম্পত্তিও চলে যাবে তখন কান্নার আমাদের চোখের পানি শেষ হয়ে যাবে চোখ দিয়ে রক্ত বার হবে তাও আমাদের কোনো উপায় থাকবে না এটা আমাদের উপায় থাকবে না সেই আজকের আমাদের এই অকপ কালা বিরুদ্ধে মোদী সরকারের এই বর্বর সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি শিখিদের মতন ঐক্য না হতে পারি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের সম্পদ শেষ হয়ে যাবে তাই কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি বড় দুঃখ করে বড় আফসোস করে এই মুসলমান জাতির দিকে লক্ষ্য করে বলেছিলেন বাহিরেও মরিয়াছি যত ভিতরেও তত বাড়িয়া চলিয়াছি মোরা গরু ছাগলের মতো বাহিরেও মরিয়াছি যত ভিতরেও তত বাহিরে আমরা অন্য জাতির কাছে মার খাচ্ছি আজকের পরিযায়ী শ্রমিক যারা আছে তারা তামিলনাড়ু গুজরাট সুরাট বোম্বাই দিল্লি যারা কাজ করছে তাদেরকে মুসলিম চিহ্নিত করে করে তাদেরকে মারা হচ্ছে বাইরে যেমন মার মার খাচ্ছি খাচ্ছি আমাদের আমাদের ভিতরেও আমরা দুর্বল করা হচ্ছে কথা ঠিক না ভুল আমাদের ইমান নষ্ট করা হচ্ছে যখন ইমানই পাওয়ার নষ্ট হয়ে যাবে এ মুসলমানের নামাজ এ মুসলমানের রোজা এ মুসলমানের দোয়াল্লার দরবারে কবুল হবে না তাই ভিতরেও মারার চেষ্টা হচ্ছে বাড়িয়া চলিয়াছি মোরা গরু ছাগলের মতো শুধু গরু ছাগলের পালের মতন আমরা শুধু মুসলমান নামে বেড়েছি কিন্তু এই মুসলমানের এমনি চিন্তা নাই মুসলমানের ভাবনা নাই মুসলমানের সম্পদের রক্ষার কোনো উপায় নয় একজন মুসলমান আরেকজন মুসলমানকে অন্যের পয়সার বিনিময়ে মারতে পারে একজন মুসলমান আরেকজন মুসলমানকে বোম মারতে পারে একজন মুসলমান আরেকজন মুসলমানকে খুন করতে পারে পয়সার বিনিময়ে কিন্তু এরা রক্তের বিনিময়ে এরা এদের অকাপ সম্পত্তি আদায় করতে এরা সক্ষম হয় না কারণ এদেরকে বিক্রি করা হয়েছে এদেরকে বিক্রি করা হয়েছে তাই আমি আমার আলোচনা নীতি আমার আলোচনা লম্বা করব না শুধু এতটুকু আমি এটা বলবো এ বিষয়ে আমি খুব বেশি বলতে পারি না আপনারা জানেন কারণ আমার ফতোয়া মশলা মশাইলের বিষয়ে আমি ওই বিষয়ে একটু চিন্তা ভাবনা বেশি করি এসব বিষয়ে আমি খুব বেশি আলোচনা দীর্ঘক্ষণ করতে পারি না তারপরেও আল্লাহ আল্লাপাকে শখর পির্জাদা হুজুরের নেঘদোয়ার কারণে আমি দুটো কথা আপনাদের কাছে রেখেছি আরেকটি কথা আমি বলছি আমি ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহের একটি জীবনী পড়েছিলাম ফার্সিতে ওই জীবনীর নাম হচ্ছে সরে হাল ইমাম গাজ্জালি দেখেন আজকের যে মানুষটা আমাদের কাছে ছোট বলে মনে হচ্ছে যে মানুষটাকে আমরা বাচ্চা মনে করছি যে মানুষটাকে আমরা মনে করছি ওনার কোনো পাওয়ার নেই আজকের সেই মানুষটার জন্য আপনারা এসেছেন এই ময়দান ভরেছেন আল্লাহ পরিবেশ ভালো রাখলে আরও আসতেন তো ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইকে যখন গাজ্জাল শহর থেকে কিতাবগুলো মাথায় নিয়ে মক্কা শরীফের ইমামের কাছে যখন তিনি হাদিস পড়তেন এক তারিখে ওনার ইমাম সাহেব তিনি বড় আনন্দের সঙ্গে বলেছিলেন আজ সাগরে দাস এই আমার ছাত্ররা তোমরা দেখে নাও ওই ছোট্ট বাচ্চা গাজ্জাল শহর থেকে আসে আবু হামিদ গাজ্জালি আমি তার জন্য দোয়া করি কারণ আল্লাহ এই ছোট্ট বাচ্চাকে একদিন বিশ্বের দরবারে এত বড় করবেন বিশ্বের দরবারে মাথা মাথা উঁচু করে দাঁড়াবে ইমামদের নেতা আল্লাহ বানাবেন সেদিনকে সমস্ত মানুষের মাথা উঁচু হয়ে যাবে ইমাম গাজ্জালী রহমাতুল্লা আলাহের ফলসাফা দর্শন বাংলা পৃথিবীর মানুষ গ্রহণ করবে আমি আজকেরে বলতে চাই আজকের আমরা যারা আছি পিজাদা আব্বাস সিদ্দিকি সাহেব নতুন করে আবার বাংলার মানুষদেরকে জাগিয়ে তোলার জন্য আজকের আমাদের মাথাটাকে উঁচু করে দিয়েছেন যে আমরা বুঝতে শিখেছি বুঝতে পেরেছি এই মানুষের চক্রান্ত ষড়যন্ত্র থেকে বুঝতে পেরেছে জাত এবং কম আগামী দিনে জাত এবং কমকে সঠিক সঠিক রাস্তায় পরিচালিত করার জন্য একমাত্র ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী হল কোরাইশি সাহেব তিনি যথেষ্ট বলে আমি মনে করি এতটুকু সংক্ষিপ্ত আলোচনা আমি দেখে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম জানিয়ে ফুরফুরা শরীফ আহলে সুননাতাল জামাত জিন্দাবাদ জয় হিন্দ জয় ভারত আমাদের ফুরফুরা শরীফ দরবার শরীফ জিন্দাবাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারকাতহ ধন্যবাদ মুফতি নুরুল্লাহ আমিনি সাহেবকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আজ থেকে দশ বছর আগে আজ থেকে দশ বছর আগে যিনি একমাত্র এই অকাপ সংক্রান্ত বিষয়ে যিনি বাংলার মানুষের কানে আওয়াজ তুলেছিলেন যে বাংলার মুসলমানদের অকাপ সম্পত্তি আল্লাহর নামে উৎসর্গ করা সম্পত্তি এ সরকার দখল করবে কবরস্থান দখল করে নেবে মসজিদ মাদশা খানকা দখল করে আদানি আম্বানির হাতে বিক্রি করে দিয়ে কবরগুলো বুলডেজার দিয়ে সমান করে সেখানে কোনো ফ্যাক্টরি অথবা কোনো কোম্পানি বসিয়ে দেবে মসজিদগুলো ভেঙে সেখানে কোনো কোম্পানির হাতে বিক্রি করে দেবে এই আওয়াজ যিনি দশ বৎসর আগে তুলেছিলেন দশ বৎসর পর্যন্ত এই দশ বছর আগে যিনি আওয়াজ তুলেছিলেন সেই সময় এক শ্রেণীর দালাল মুসলমান এক শ্রেণীর দালাল আলে মুফতি যাকে বিজেপি দালাল বলেছিল বিজেপির দলের সঙ্গে যুক্ত বলেছিল আজকের দশ বছর পরে তাদের জ্ঞানের বিকাশ হয়েছে যে সত্যিই তো আজকের আমাদের অকপ সম্পত্তি বাপ দাদার উৎসর্গ করা সম্পত্তি আজকে আমাদের হাতছাড়া হচ্ছে তাই আজকের নড়ে বসেছে যদি দশ বছর আগে আমরা একটু চেষ্টা করতাম যদি দশ বছর আগে আমরা ঘুমিয়ে না থাকতাম দশ বছর আগে যদি বাগের মতো হংকার দিতাম পাঞ্জাবের শিগিদের মতন যদি আমরা আন্দোলনে নেমে পড়তাম ভাইজানের সঙ্গে মনে হয় এতটা সাহস এতটা স্পর্ধা দিতে পারত না বাংলার জমিনে কথা ঠিক না বল কিন্তু আজকেরই যখনই অকাপের বিষয়ে আন্দোলন শুরু হয়েছে ফুরফুরা শরীফকে বাদ দিয়ে ফুরফুরা শরীফের আহলে সুন জামাতের কর্ণধার পীরজাদ আব্বাস সিদ্দিকী সাহেবকে বাদ দিয়ে